তো দেখতে পাচ্ছেন অবশেষে আমরা চলে আসছি অনেকক্ষণ পরে এই যে এই চর এলাকাতে।
ওই যে ওই যে ওই যে মিলন হয়েছে
তো এখন চর এলাকাতেই গরুগুলো রয়েছে, এই গরুগুলো কিছুক্ষণের মধ্যে চলে যাবে একদম ভারতের কান্থায়, তাই না রে জিয়া?
হুম
ভারতের কান্থায় কেন যায় গরুগুলো?
চত্তে
তুই হাসিস কে খালি সবসময়? তোর হাসি দেখে তো সবাই পাগল হয়ে গেছে।
তো কি তো কি করবো, চড়তে যাই, চড়তে।
তো যাই হোক, জিয়া ভাই আমার চেয়ে তো অনেক বড়। আমার বয়স কি বলে এই ছাব্বিশ আমি পার করতেছি। জিয়া ভাইয়ের বয়স কত রে জিয়া ভাই আপনার বয়স?
চল্লিশ।
চল্লিশ। তো জিয়া ভাইয়ের সাথে আমি এমনি বন্ধুর মতো কথা বলি, কেউ আবার মাইন্ড করেন না যে তুই বলছেন কেন বড় মানুষ। আমি তোর সাথে বন্ধুর মতো কথা বলি না?
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, তো জিয়া ভাইকে প্রায় সবাই তুই তুই বলে, আমার চেয়ে যারা ছোট তারাও তুই তুই বলে। দেখেন গরুগুলা কি সুন্দর, আর এখানে গরুগুলা কি সুন্দরভাবে আছে এই বালুর চরে। তো দেখতেই পাচ্ছেন আপনারা যে কি সুন্দর একটা জায়গা বা অস্থির একটা মনোরম পরিবেশে এই গরুগুলো আর কি অবস্থান করছে।
এটা বেশি ভালো লাগছে নাকি?
আপনাদেরকে যদি আমরা একটু দেখাই ঘুরাইয়া ফিরাইয়া, তাহলে আরও কিছু দেখতে পারবেন। গরু আসতেই থাকবে, আর আপনাদেরকে আমরা এই গরুগুলো দেখাবো। আর দেখা দেখা আপনাদেরকে আমরা এই গরুগুলোর বিক্রির সময়টাও আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব। আর দেখেন প্রত্যেকটাই গরু কিন্তু খুবই কোয়ালিটিফুল এবং খুবই সুন্দর। কিন্তু আসলে এই জায়গাটি কোথায় আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে না। তো এই জায়গাটি হচ্ছে, এই জায়গাটার নাম বগলাউড়ি না? তো এই জায়গাটার নাম হচ্ছে বগলাউড়ি, জেলা চাঁপাইনবাবগঞ্জ, উপজেলা শিবগঞ্জ। এই জায়গাটি অবস্থিত রয়েছে শিবগঞ্জ থানাধীন। আপনারা ডাইরেক্ট চাঁপাইনবাবগঞ্জ এ আসার পরে বিশ্ব রোডে নামবেন। বিশ্ব রোডে নামার পরে আপনারা আসবেন শিবগঞ্জ। শিবগঞ্জ থেকে যদি আপনারা গাড়িওয়ালাদের বলেন যে বগলাউড়ি ঘাট যাবেন, তাহলে যে কেউ নিয়ে চলে আসবে, তাই না?
হুম।
বা এছাড়াও জিয়া ভাই থাকে সবসময়, জিয়া ভাইকেও নিয়ে আসতে পারেন। জিয়া ভাই কিন্তু খুব ভালো মানুষ, কিন্তু ভাড়া একটু বেশি নেই, বদমাশ না, ভাড়া বেশি নেয় না, মজা করলাম। জিয়া ভাই খুবই ভালো মানুষ। জিয়া ভাইকে যা দিবেন সেটাই জিয়া ভাই, সেটাতেই খুশি জিয়া ভাই। জিয়া ভাইয়ের কোনো ইয়া নাই যে একটা মানুষের চাহিদা থাকে না যে আমাকে এত টাকা দেন বা
এদিকে এসে এদিকে তো এই দুটো ভিডিও করবো, এই সাথে সং লাগবে,
এই মানে কি করবে, বুঝতে পেরেছি।
সং লাগবে।
যদি তুই আপাস দেয় আবার কাজের সময় ডিস্টার্ব করলে।
না দেবে না, না না দেবে না, এই যে সং লাগবে,
হ্যাঁ, তো আসলে দেখেন ওইখানে গাড়িটা আর কি গাভীন হবে মেবি।
এই যে এই যে এই যে এই যে এই যে সং লাগবে।
তো গাড়িটা সং মানে কি, এটা কি সং লাগা বলে?
হুম তো যে সং লাগবে
হ্যাঁ, ওকে বলবো
ভিডিওতে, যে গাড়িটা সং লাগবে।
প্রেগনেন্ট হবে, এই আবার কি
হ্যাঁ প্রেগনেন্ট,
কি হবে, কি বললি
প্রেগনেন্ট নাকি
না কি হবে বল, না কি হবে, আস্তে আস্তে কি হবে বললি যে,
প্রেগনেন্ট নাকি যে কয়ে জি
আবার বল, আবার বল, আবার বল,
প্রেগনেন্ট হবে,
কি হবে, আস্তে আস্তে পড়ে যাস না। এবার হ্যাঁ
প্রেগনেন্ট না কি যে কয়ে জি।
এবার হাসতে হাসতে পড়ে যাবে আলুর মধ্যে। না একবার যে ভাই
হ্যাঁ সব প্রেগনেন্ট হবে।
প্রেগনেন্ট হবে। তো আসলে দেখেন যে কি একটা সুন্দর, আর এখানে কিন্তু এই গরুটাকে আর কি, বা এই গরুটা
আজ ভিডিও ভিডিও তোমার আজকে বেশি জমবে সেদিনের থেকে।
মানে আর কি ইয়া হবে,
এলা বালু যে এলে ফের ট্রাক্টরে লেগে নাকি নেই?
এটা আর কি এখন এরা রোমান্স করতেছে, এটা নিয়ে থাক। হ্যাঁ, তো এরা এখন রোমান্স নিয়ে বিজি, দেখতেই পাচ্ছেন আপনারা। আপনাদেরকে আসলে আমরা দেখানোর চেষ্টা করতেছি যে এরা কতটা ব্যস্ত এদের কাজ নিয়ে। এ এটারে সেদিন মারছিল না রে, এই এটারই তো মারছিল সেদিন, এই তো এই পালিয়ে গেছিল।
হ্যাঁ কই না না
এ তোর এখানে পেট আব উঠাছে তো।
তো আমি আছে তাহলে চালাই, তাহলে ওই চালাও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ওই শালা নাই আজকে গেছে গা, কাজ করে না কে?
ও হ্যাঁ হ্যাঁ চালাই চালাই।
এ এর হো ইয়ার ডাক্তার দেখেন না কে?
হ্যাঁ
এটা তো দেখা যাচ্ছে যে ডাক্তার দেখাইতে হইব রে। আচ্ছা যাই হোক গাইস, মজা না সরি মজা করলাম আর কি। তো দেখে দেখেন আপনারা যে আসলে এখন আর কি গাড়িটা হামলাইছে, আমরা হামলানো বলি, দেখতে পাচ্ছেন। এখন আমরা যদি একটু এই কই যাস, একটু যদি ঘুরে ফিরে,
ওর ওর প্রেগনেন্ট। ও হ্যাঁ এটা পালাল ছিল, এই চালাই যা আমি আছে
হ্যাঁ হ্যাঁ একটু যদি ঘুরে ফিরে দেখাই আপনাদেরকে গরুগুলা, তো দেখতে পারবেন আসলে এই গরুগুলো কিন্তু যে আপনারা কিনবেন, এই গরুগুলো বিক্রি করার কিন্তু আসলে একটা সময় রয়েছে, যে সময়টা আপনারা গরুগুলোকে কিনতে পারবেন।
করে দিবি।
আসলে মানে সব সময় গরুগুলো কিন্তু বিক্রি হয় না।
গরুগুলোর কিছু সময় আছে যেগুলো যে সময়টা আর কি বিক্রি হয়। আর এই সময়টা আপনারা যদি জানতে চান তাহলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটাকে দেখার চেষ্টা করতে হবে বা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে আসলেই এই গরুগুলোকে আপনারা এখানে এসে দেখে শুনে আর কি কিনতে পারবেন। আর আমরা আসলে এই জায়গাটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বা এই গরুগুলো এখানে হাজার হাজার গরু আছে বা হাজার হাজার গরু আসবে, আপনারা দেখতে পাবেন আমাদের এই ভিডিওটির মাধ্যমে। দেখছেন প্রত্যেকটাই গরু কিন্তু খুবই সুন্দর এবং খুব সুন্দর কোয়ালিটির গরু। তো এইখানে কিন্তু বাইরে থেকে যে আর কি যদি বাইরে থেকে কেউ আসতে চান তো এটা এই জায়গাটাকে ঘোরার জন্য আসতে পারেন বা দেখতে পারেন ঘুরে এই গরুগুলা। আর এগুলো কিন্তু একদম দেশি গরু। তবে হ্যাঁ, এই জায়গাটা একদম সীমান্ত এলাকাতে অবস্থান রয়েছে বা একদম সীমান্ত এলাকায় এই জায়গাটি। আমি এখন পদ্মা নদীর মাঝখানেই বলা যায়। আর এই যে দেখেন একজন মা তার বাচ্চারে কিভাবে আদর করে, সেটা মানুষই হোক বা পশু পাখি বা অবলা জানোয়ারই হোক না কেন, সন্তান সবসময় মায়ের কাছে সমানই হয়, মানুষের ক্ষেত্র, এটা গরুর ক্ষেত্র। Hi, how are you? এই যে দেখেন, এই যে এই ষাঁড়গুলো দেখতে পাচ্ছেন, এই ষাঁড়গুলোকে কিন্তু ঈদের সময়তে এরা আর কি বিক্রি করে ফেলে। ঈদের সময় আসলে এই ষাঁড়গুলোকে এরা বিক্রি করে ফেলে। এছাড়াও বিভিন্ন ধরনের গ্রাম রয়েছে আশেপাশে, আপনারা গ্রামে কিন্তু সর্বোচ্চ গরুগুলোকে ভালো কিনতে পারবেন। আর যাদের বাজেট কম বিশেষ করে তারা যদি এইসব গরুগুলো কিনতে আসতে চান এক্ষেত্রে আসতে পারেন, কারণ এই গরুগুলো কিন্তু একদম ইয়া হয়ে থাকে, মানে খুব শরীর চিকন চাকন হয়ে থাকে না, খেগড়া বেগড়া হয়ে থাকে। তো এই গরুগুলো কিনতে আসলে আপনারা একটু কম বাজেটের মধ্যে কিনতে পারবেন। আর যাদের একটু বাজেট বেশি তারা অবশ্যই গ্রামগুলোতে ভিজিট করবেন, কারণ গ্রামের মধ্যে সব একদম কোয়ালিটিফুল গরু থাকে, সেগুলোকে নিয়ে যে আপনি ইনস্ট্যান্ট বিক্রি করতে পারবেন। বাট এইগুলোকে আপনাকে এক মাস হলেও পালা লাগবে বা পনেরো দিন হলেও পালা লাগবে, তারপরে বিক্রি করতে পারবেন। কারণ এই যে এগুলা আপনারা দেখতে পাচ্ছেন নিজ চোখে যে এগুলো কিন্তু খুবই যে একটা কোয়ালিটিফুল কোয়ালিটিফুল না, কারণ এগুলোকে খাওয়া আরও ভালো করতে হবে, দেন এগুলোকে বিক্রি করার চেষ্টা করতে হবে। তো মূলত আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এই বগলাউড়ির চর এলাকার গরুগুলা। তো আশা করছি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে যেভাবে আছেন এভাবেই থাকবেন। আর আমাদের সাথে কথা বলতে চাইলে আমার নাম্বারটি নোট করতে পারেন, zero one seven one six zero five four three seven five, এটি আমার ইমো নাম্বার। আমি আবারও বলছি zero one seven one six zero five four আমি আবারও বলি, zero one seven one six zero five four three seven five, এটি আমার ইমো নাম্বার। আমার নাম হচ্ছে আবির হোসেন। আর আপনি যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটি চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার আর কি একটা জায়গা। তো আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করলাম।